হ্যাঁ, কপির কেমনে? কপির দাম দশ টাকা পিস, বাদাটা বিশ টাকা।
দশটা পিস, দশটা পিস বিশ টাকা।
আর এই
পালং শাক দশ টাকা, দশ টাকা।
এই যে দশ টাকা কেজি টমেটো। কাঁচামরিচ কত? পঞ্চাশ টাকা কেজি। আমদানি তো প্রচুর আছে এবং প্রচুর সস্তা, মানে অনেক সস্তা।
সস্তা মাল হয়েছে এত অনেক অনেক মাল হয়েছে, এমন গাছ ভাঙে পড়তেছে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহাম এরকম না।
শুক্রিয়া।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? কোনটা কত কয়?
এ ক দুই কেজি পনেরো।
দুই কেজি পনেরো। এটা এটা দুই কেজি পনেরো কয়?
মন করার মত যে যেমনি পারতেছে এমনি কইতেছে,
হ্যাঁ, এই মানে কইতেছে। হ্যাঁ, দিতেছেন তো?
কি করবো না।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের মেড্ডা বাজারে। আপনাদেরকে দেখাবো শীতের সবজি কিভাবে এসেছে এবং কেমন দাম দর, আর সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা আছি মেড্ডা বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর। আমাদের এখানে আসলে সবজির কেমন দাম সেটা একটা ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। টমেটো কেমনে? বিশ টাকা কেজি না? লাউ বিশ টাকা পিস না? আপনার ইয়া কত করে? বিশ টাকা পিস। কতটুকু ওজন হবে?
আপনার দুই থেকে আড়াই কেজি ওজন।
দুই থেকে আড়াই কেজি হবে। বিশ টাকা পিস, পিসটা বিশ টাকা। ঠিক আছে। আপনার পাত ধনিয়া পাতা কেমনে হুজুর?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কেজি। আর টমেটোটা দুই কেজি ত্রিশ।
দুই কেজি তিরিশ।
কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি। এটা কি দাম নাকি না আর কম আছে? এরকমই না? সবজির বাজার এখন আসলে শীতের প্রচুর সবজি আছে। তোমার টমেটো কি দশ টাকা কেজি?
দশ টাকা, দশ টাকা।
এই যে দশ টাকা কেজি টমেটো। কাঁচামরিচ কত? পঞ্চাশ টাকা কেজি। আপনার লাল শাক দশ টাকা কেজি না?
লাল শাক দশ টাকা ভাইয়া,
হ্যাঁ, কপির কেমনে? কপির দাম দশ টাকা পিস, বাদাটা বিশ টাকা।
দশ টাকা পিস, দশ টাকা পিস বিশ টাকা।
আর এই বিশ টাকা।
পালং শাক বিশ টাকা। এত সস্তা ভাই মাল নাই।
এখন আসলে প্রচুর সবজি বাজারে, একদম প্রচুর পরিমাণে। দশ টাকা না?
বেলায় পাঁচ কেজি
না, আমি নেব না, thank you. মূলা কেমনে? মূলা
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। মানে এইবার যে সবজির যে মানে সস্তা, হ্যাঁ আমদানি তো প্রচুর আছে এবং প্রচুর সস্তা, মানে অনেক সস্তা।
অনেক আমদানি, সস্তা মাল হয়েছে এত অনেক অনেক মাল হয়েছে, এমন গাছ ভাঙে পড়তেছে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহাম এরকম না।
শুক্রিয়া।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
শিলপুর
শিলপুর। আলহামদুলিল্লাহ, এবার আসলে মানুষকে খাওয়াইতেছে আল্লাহ, মানে আল্লাহরই রহমত এটা।
আল্লাহ তালা উত্তম ফয়সালা করে।
হ্যাঁ অবশ্যই, আমরা বিপদ কাটছে তো এই জন্য আল্লাহ আমরা রহমত করছে। আপনার টমেটো কোনটা কেজি কত?
ভাই এটা এই আপনার দশ টাকা তো কোনা কয় না কয় না।
দশ টাকা। দশ টাকা কয় না? কোনটা কত কয়?
এ ক দুই কেজি পনেরো।
দুই কেজি পনেরো। এটা এটা দুই কেজি পনেরো কয়?
মন করার মত যে যেমনি পারতেছে এমনি কইতেছে,
হ্যাঁ, এই মানে কইতেছে। হ্যাঁ, দিতেছেন তো?
কি করবো না দিয়ে
না দিয়া কি করবেন? হ্যাঁ, এটা কি লাউয়ের ডোকা?
লাউ টাকা এগুলির দিকে হয় না।
লাউয়ের ডোকা। হুম, তো অনেক দামি জিনিস।
না, এমনি তো আসলে দামি জিনিস, ভালো জিনিস।
ভিটামিন কমছে না, মানুষের রুচি কমছে।
হ্যাঁ, না রুজি কমছে না, আসলে সস্তা হয়েছে এবার, সস্তা প্রচুর আছে।
আছে।
আমরা আছি আপনার এই দেশি আলু কত? পঁচিশ টাকা। দেশি না এটা? দেশি নাকি আর কম আছে? পঁচিশ টাকাই না? ক্ষীরা দেখলাম। কাঁচামরিচ কত? চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের মেড্ডা বাজারে। এই দেখেন কি পরিমাণ সবজি,
পাঁচ কেজি ষাট এর পরে দিকে না।
পাঁচ কেজি ষাটের প্রতি কেনা, পাঁচ বারো ষাট, পাঁচ বারো ষাট, বারো টাকা কেজি। এই যে দশ টাকা পনেরো টাকা প্রতি পিস, পাঁচ টাকা পিস। হ্যাঁ, এই হলো অবস্থা। প্রচুর সবজি এখন আসলে প্রচুর পরিমাণে সবজির আমদানি। আর শীতকাল যেহেতু সবকিছু মিলে আল্লাহর অবশ্যই রহমত আছে। আর যারা ভারতীয় যারা আছেন, ভারতীয় যদি আমার ভিডিওটা দেখেন, আপনারা দেখেন বাংলাদেশের শাকসবজির কেমন আমদানি এবং কেমন দাম। আপনারা হয়তো অনেকে ভাবেন যে বাংলাদেশের মানুষ কিছুই খেতে পায় না। দশ টাকা। তোমার এই বেগুন কত করে কেজি? বেগুন কত কেজি? এটা পঞ্চাশ না? এটা দাম বেশি আমার বাজারে, সেরা দাম। আর সিম ত্রিশ টাকা। সিমের বিচি আশি টাকা। প্রচুর সবজি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। দুধ কত করে? দুধ কত? একশো টাকা লিটার, একশো টাকা। হ্যাঁ, ইয়া হাঁসের ডিম কত করে হালি? আশি টাকা হালি। এটা কি দেশি হাঁস? দেশি হাঁস। আর মুরগি দেশি একশো। অনেক সবজি, অনেক সবজি। এই যে দেখেন মিষ্টি কুমড়া তিরিশ টাকা পিস, ত্রিশ টাকা পিস, ত্রিশ টাকা নিয়ে নিলাম, ত্রিশ টাকা পিস। হ্যাঁ, ত্রিশ টাকা পিস। কি চান কি নেই আমাদের বাংলাদেশে, সবকিছু আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সে প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।